বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বেহুলা,
সখী,
তুমি তুমি সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যখানে থাকবে বেহুলা।
সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, এখন পর্যন্ত এলো না। আর কিছুক্ষণ অপেক্ষা করি, তাই না? আসতেই পারে।
ঝন্টুদা, ওরা কি আসছে নাকি চলে গেছে?
ওরাও অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। আচ্ছা ঠিক আছে, চলো দিয়ে। হ্যাঁ ঠিকই তো বলেছ, ওরা তো এখানেই রয়েছে।
এই তো আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আমরা তোমার জন্য তাড়াতাড়ি চলে এসেছি বেহুলা।
ওগো বেহুলা, আমি যেমনটি তোমার সেই কলসি ভেঙেছিলাম, তার চেয়ে ভালো কলসি আমি তোমার জন্য নির্মাণ করে নিয়ে এসেছি।
হ্যাঁ।
দেখো এই কলসি তোমার পছন্দ হয় কি না।
সখী, ভেঙেছে মাটির কলসি, দিয়েছে স্বর্ণের কলসি, তবু আবার কলসির মধ্যে নাম লেখা। আমি এই কলসি নিব না, এই নাও তোমার কলসি।
এ কি বলছো বেহুলা, তুমি এই কলসি নেবে না? দাদা, বেহুলা বড্ড বোকা, তা
বুঝতে পারেনি, সারা জীবন মাটির কলসিতে পানি নিয়েছে তো, আজ স্বর্ণের কলসি পেয়েছে, তাকে ভোগ বাড়বে।
বেহুলা, আমি যে তোমাকে কতটা ভালোবাসি সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত তারপরে তুমি মানতে। বেহুলা, আমি যে তোমাকে ভালোবাসি সেই ভালোবাসার জন্যই আমি তোমার জন্য এই স্বর্ণের কলসি নিয়ে এসেছি বেহুলা।
আমরা এখানে ভালোবাসা করতে আসিনি, এখানে চান করতে এসেছি। তুমি ভালো ভালো আমাকে কলসিটা দিয়ে দাও, আমরা এখানে চলে যাব।
শোনো বেহুলা, আমার ছোট ভাই লোকাই এই তো জীবনে প্রথম একটি আবদার করেছে, তুমি রাজি হয়ে যাও না গো।
আমরা এখানে প্রেম প্রীতি করতে আসিনি।
আমি জানি, তবুও আমার ভাইটাকে একটু সান্ত্বনা দাও।
বেহুলা, কলসিটা তুমি হাতে নাও।
লোকাই, অবশ্যই আমি বলছি হবে।
বেহুলা, হ্যাঁ দাদা।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক কেজি জিলাপি দিমু।
এই চুপ! এরকম করে গান করলে কি প্রেমে পড়বে?
তাহলে ওইদিকে জিলাপি বানাইতেছে, হেনতাই নিয়ে দিমু।
আরো ঝাঁটা পেটা করবে। আচ্ছা দেখ আমি বলি,
আচ্ছা,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা আমি এক সিন্ধু দেব, এক বিন্দু ভালোবাসা আমি এক সিন্ধু হৃদয় দেব। বুঝতে পেরেছো বেহুলা, আমি আসলে তোমাকে কতটা ভালোবাসি? মনে হয় নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি দাদা।
অবশ্যই।
সখী, সে মানে অনেকটাই ভালোবাসে তাই না?
সখী, ছেলেটা যখন তোকে এতই ভালোবাসে তুই একটু প্রেম করে যা না। আরে প্রেম করলে তার বিয়ে হয় না, একটু করে যা।
তাই নাকি? প্রেম করলে কখনোই বিয়ে হয় না, তুই সত্যি বলেছিস? যদি তুমি না থাকো পাশে মরণে,
কি হবে?
তাই
কি আছে জীবন হে আমার।
সত্যি
বাহ বাহ বাহ,
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার।
তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর,
শয়নে স্বপনে
কি আছে জীবনে আমার যদি তুমি থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, আমি সুর তুমি বাসি আহা কি বাবর। তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, আমি সুর তুমি বাসি আহা কি অমর। তুমি অত তুমি মোর, তুমি অত তুমি মোর শয়নে স্বপন। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, আমার কি আছে জীবন আমার?
দাসী, সখী, সখী, সখী,
বেহুলা, আহ, তুমি তুমি সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যখানে থাকবে বেহুলা।
আমি তোমার পাশে সারা জীবন সখী মশার মতো গায়ে লেগে থাকবো।
আচ্ছা বেহুলা, বেহুলা তোমার শরীরটা এত শক্ত হয়ে গেল কেন? বেহুলা তোমার মুখে কারে কেন?
এই
দুজনেই বোকার রাজ্যে বাস করছে, দেখছিস? লুকাই,
আসলে দাদা, বেহুলার জন্য আর হচ্ছে তোমার সখীর জন্য আমাদের দুজনের মাথাটা গেছে।
আমি ভেবেছি তুই আমার সখী, আর তুই ভেবেছিস?
হ্যাঁ, আমি ভেবেছি যে আমি বেহুলাকে জড়িয়ে ধরেছি, আর ভাবছি বেহুলার মুখে গোপ গজালো কি করে।
শোন, তুই যা ভেবেছিস সঠিক, কিন্তু এটা যদি কখনো রাতের বেলায় হতো রে লুকায়।
তাই হ্যাঁ দাদা, হ্যাঁ এখানে আর দেরি করা যাবে না, গৃহে গিয়ে আম্মাজানকে যেভাবে হোক আমাদের রাজি করাতে হবে।
বল,
আর তুমি শুধু আমার পাশে থেকে সাপোর্ট করবে।
রাজি তো আলবত হবে।
তাই তাহলে চলো,
হ্যাঁ, তোর তো কপাল খুলে গিয়েছে রে।
আমার কপাল খুলে গিয়েছে
হ্যাঁ, দাদু আমার দাদু খুলেছে বড়া,
তাই নাকি?
আজকে রাতে তোমার সাথে হবে মুলাকাত।
আজকে রাতে তোমার সাথে হবে মোলাকাত।
আচ্ছা।